বন্ধু, আমার ফ্যামিলিতে অনেক সমস্যা চলতেছে রে।
সব সমস্যার সমাধান একজনই দিতে পারবে, বুঝতে পারলি?
হ বন্ধু, টাকা।
ইশারা যেহেতু বুঝলি, আমার বিশ্বাস তুই টাকা কামানোও শিখে যাবি। তুই ফ্যামিলি বল, ভালোবাসার মানুষ বল, এই সব জায়গায় জিততে হলে টাকা লাগে, বুঝলি? আজকে তোর পকেটে টাকা নাই, ফ্যামিলিও তোর পাশে দাঁড়াবে না, ভালোবাসার মানুষও দৌড় মারবে। টাকাই সব। সেজন্য তোকে বলতেছি তুই টাকা ইনকাম কর।
টাকা ইনকাম করার ব্যবস্থা করতে হবে রে। দুনিয়াতে বাঁচতে হলে টাকাই সব। টাকা ছাড়া ফ্যামিলিতে কেউ আপন না। বাসা থেকে আমাকে অনেক পেইন দিচ্ছে, সে পেইনটা আমি আর নিতে পারছি না। অনেক কষ্ট লাগে যখন টাকার জন্য বাসা থেকে খোঁটা দেয়।
তোর মনে আছে গত ছয় মাস আগে আমার বাসায় অনেক চাপ দিছিল কাজ করার জন্য। তো তখন কাজের জন্য অনেক কথা বলছিল, অনেক খোঁটা দিছিল আমার। তখন আমি কি থেকে কি করব কিছুই বুঝে উঠতে পারছিলাম না। তারপর যে বাসা থেকে বেরোলাম ছয় মাস আগে, এখন পর্যন্ত বাসায় যাইনি। তারপর তোর সাথে পরিচয় হলো আমার, আর আমার সাথে যে ঘটনা ঘটলো এখন সেটা তোর সাথে ঘটতেছে। শুধু তোর সাথে না ভাই, প্রত্যেকটা ছেলের সাথে এমনটা ঘটে।
আমি কিছু একটা করব ভাবতেছি, আমাকে একটা আইডিয়া দে।
লেবার হিসেবে কাজ করতে পারিস, আমি তো এই কাজই করি, কিন্তু অনেক কষ্টের কাজ রে ভাই। কিছু করার নাই, আমরা ছেলে মানুষ, কষ্ট করে কাজকর্ম করতেই হবে আমাদেরকে।
যত কষ্টই হোক ভাই, কাজটা আমি করব। আর যেমন করে হোক কাজ আমি করব। আমি তো আর বাসা থেকে বের হয়ে যাইতে পারবো না, যেমন করে হোক বাসায় টাকা দিতে হবে, সংসার চালাইতে হবে। বন্ধু, যেমন করে হোক তুই আমার কাজটা করে দে।
টেনশন করিস না, আমি তোর একটা ব্যবস্থা করতেছি, চলায়।